ডক্টর মালা আলী কুর্দিস্তানি কোরআনের আয়াত দিয়ে বোবা ব্যক্তিকে ভালো করে দেন, বধির ব্যক্তিকে ভালো করে দেন। তার কাছে যে সমস্ত মানুষ কথা বলতে পারে না, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে এবং বড় যারা আছে কথা বলতে পারে না, তিনি কোরআনের আয়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে যে মুজিজা দিয়েছেন, কোরআন যে একটা মুজিজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হয়েছে, এটা হচ্ছে চাক্ষুষ প্রমাণ। ডক্টর মালা আলী কুর্দিস্তানি তিনি কোরআন দিয়ে বোবা ব্যক্তিকে ভালো করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন, বোবা ব্যক্তি কথা বলতে পারে না, বধির ব্যক্তি কানে শোনে না, তিনি শুধু কোরআনের আয়াত করে ফু দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের পাওয়ারে তাকে সুস্থ করে দেন। সুতরাং তিনি একটা আয়াত বেশি পড়েন, তিনি যে আয়াতগুলো পড়েন তার ভিতরে একটা আয়াত বেশি পড়েন, সেটা হচ্ছে পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের আটাশি বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত, কোরআন হচ্ছে মুমিনদের জন্য শেফা। কোরআনের ভিতরে এমন পাওয়ার রয়েছে, এমন মুজিজা রয়েছে, কোন ব্যক্তি যদি ইয়াকিনের সাথে কোরআন দিয়ে শেফা পেতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে তাকে শেফা এবং সুস্থতার ব্যবস্থা করে দেন। ডক্টর মালা আলী কুর্দিস্তানি তিনি প্রমাণ করেছেন যে কোরআন দিয়ে একজন মানুষ সুস্থ হওয়া সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম অনেক ঘটনা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লালা মুবারক অনেক বরকত ছিল, লালা মুবারক দিয়ে কোন সাপের বিষের উপরে দিলে সাপের বিষ সাথে সাথে পানি হয়ে যেত। সূরা ফাতিহার ভিতরে শেফা রয়েছে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। এবং সূরা ফাতিহার শেফা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। সূরা ফাতিহাকে একটা বলা একটা নাম আছে, এটা হচ্ছে সূরাতুশ শিফা, এবং এটা দোয়া কবুল করার সূরা। সুতরাং এই সূরা ফাতিহা সাতবার করে পানিতে ফু দিয়ে খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেন। সুতরাং কোরআনের ভিতরে যে মুজিজা আছে এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে ডক্টর মালা আলী কুর্দিস্তানি। তিনি বিখ্যাত একজন ডক্টর, তিনি কোরআন দিয়ে চিকিৎসা করেন। কোরআন দিয়ে চিকিৎসা করা এটা জায়েজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, একবার এক কাফেলাকে পাঠিয়েছেন যুদ্ধের ময়দানে। তারা যখন ফিরবে তখন তারা এক এলাকায় গিয়েছে, সবাই ক্ষুধার্ত, খাবার দাবার নাই। তখন তারা এক এলাকায় গিয়েছে, যাওয়ার পরে বলতেছে আমাদেরকে কিছু খাবার দেন। এলাকার লোকজন বলছে তোমরা মুসলমান, তোমাদেরকে খাবার দিব না। যখন তারা চলে আসতেছে এমন সময় ওই এলাকার সর্দারকে সাপে দংশন করেছে। তখন তারা চিন্তা করছে আমাদের তো কোনো চিকিৎসক নাই, কি করা যায়, সর্দারকে যদি সাপে কামড় দেয়, সে যদি মারা যায় তাহলে তো আমরা শেষ। তখন বলেছে ঠিক আছে, ওই যে একটা কাফেলা আসছে, ওই কাফেলার ভিতর থেকে একজনকে নিয়ে আসো। তখন নিয়ে আসা হয়েছে। এবার তারা বলতেছে ঠিক আছে, মুসলমান যে সাহাবী ছিল কমান্ডার, তিনি বলতেছেন যে তোমরা আমাদেরকে খাবার দাও না, এখন আমরা চিকিৎসা করতে পারি, তবে আমাদেরকে এক পাল ছাগল দিতে হবে।
বলে ঠিক আছে, আমাদেরকে আমাদের সর্দারকে বাঁচাও, এক পাল ছাগল দেওয়া হবে। এক পাল ছাগলের ভিতরে প্রায় তিরিশটা থেকে চল্লিশটা পঞ্চাশটা ছাগল, এরকম এক পাল ছাগল দিতে হবে। তিনি শুধু সূরা ফাতিহা সাতবার পড়ে তার ওই সাপ সাপ যেখানে দংশন করেছে সেখানে ফু দিয়েছে, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। এবার সেই সকলে সুস্থ হয়ে যাওয়ার পরে সকলে তাকে তাদেরকে এক পাল ছাগল দিয়েছে। কিছু কিছু সাহাবী বলতেছে আমরা ছাগল খাবো, কিছু কিছু সাহাবী বলতেছে না খাওয়া যাবে না, কোরআন বিক্রি করে খাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া হয়েছে, রাসূলুল্লাহ বলেছেন যে এই ছাগল তোমরাও খেতে পারবে, আমিও খেতে পারবো, আমাকেও তোমরা হাদিয়া দিতে পারবে, কোনো সমস্যা নাই। সুতরাং এই যে কোরআন দিয়ে চিকিৎসা করা, হালাল ভাবে কোরআন এবং হাদিস দিয়ে যদি কেউ চিকিৎসা করতে চায় অবশ্যই সে করতে পারবে। ডক্টর মালা আলী কুর্দিস্তানি তিনি বাংলাদেশে আসবেন এবং তিনি বিভিন্ন জায়গায় অনেক বোবা মানুষের সামনে যখন তিনি আয়াত করে ফু দিচ্ছেন, সাথে সাথে আল্লাহু আকবার বলতেছেন, তারা এক বলতেছেন, আল্লাহ বলতেছেন, কথা বলা শুরু করে দিচ্ছেন। সুতরাং বোবা ব্যক্তি ও বধির ব্যক্তিকে তিনি ভালো করছেন একমাত্র কোরআনের পাওয়ারে। সুতরাং সে কোরআন যদি আমরা আঁকড়ে ধরতে পারি, দুনিয়াতেও শান্তি আসবে, আখিরাতেও শান্তি আসবে।